এক কাপ চালের গুঁড়ি আর হাফ কাপ আটা দিয়ে আজও একটা ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি শেয়ার করব। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। একদম তেল ছাড়াই তৈরি করব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ি আর সেই কাপের মাপ করেই একটু কম নিয়েছি আটা, তো হাফ কাপ মতো আটা নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ি আর হাফ চামচ বেকিং পাউডার। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একদম ঘরে থাকা উপকরণেই রেসিপিটি তৈরি করা যায় আর সময়ও কিন্তু খুব কম লাগে। তো দেখো এখানে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে ঘনত্বটা ঠিক থাকবে না। তো এখানে অল্প অল্প জল দিয়ে ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। খুব ঘনও হবে না, আবার কিন্তু একদম পাতলাও হবে না। ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা পাত্র নিয়ে নিলাম। প্রথমেই এই বাটির মাপ করে এক বাটি গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি। সেই বাটির মাপ করেই এক বাটি আলু, কাঁচা আলু গ্রেট করে দিয়ে দিলাম। তারই সঙ্গে সেই বাটির মাপ করেই এক বাটি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা বেশ মিহি করে কুচি করে নিয়েছিলাম। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ আর পরিমাণ মতো লবণ। সব কিছুর সঙ্গে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এবার গাজর, আলু, পেঁয়াজ সব কিছুর সঙ্গে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো বেশ ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার একটু কালারের জন্য দিয়ে দেবো এবার সামান্য একটু হলুদ, তোমরা চাইলে নাও দিতে পারো। তো কালারের জন্য এক চিমটি দিয়ে দিয়েছি। এখানে যদি বাচ্চাদের জন্য টিফিনটা রেডি করো তাহলে লঙ্কাটা বাদ দিয়ে তৈরি করলেই হবে। অন্যদিকে গ্যাসের উপর ফ্রাইং প্যানটা বসিয়ে সামান্য তেল চারিদিকে ব্রাশ করে দিলাম। এই একবারই তেল ব্রাশ করে দিচ্ছি, তোমরা চাইলে তেলটা নাও দিতে পারো। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে গাজর, পেঁয়াজ, আলু আর ডিমের যে মিশ্রণটা আমি আগে তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা সবজির সঙ্গে ভালো করে ফেটিয়ে দিলে ফেটানোটা ভালো হয়। তো এবার সব কিছুকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে ব্যাটারটাকে ভালো করে তৈরি হয়ে গেল। আর ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে, দেখে আশা করি বুঝতে পারছো। এবার প্যানটাও বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চামচ ব্যাটার।
এক চামচ ব্যাটার দিয়ে মোটামুটি একটা গোল শেপ করে নিলাম, বেশি ছড়িয়ে দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো এইভাবে হালকা একটু গোল শেপ করে উপরে দিয়ে দিচ্ছি শসা। একটা শসাকে এইরকম গোল গোল করে কেটে নিয়েছি। তো চার পিস শসা উপরে দিয়ে দিলাম। দেখবে ব্যাটারটা যেহেতু নরম রয়েছে, শসাটা কিন্তু পুরো ব্যাটারের সঙ্গে সেট হয়ে যাবে। শসার উপরে একটু সসও দিয়ে দিলাম, এতে কিন্তু খেতে খুব ভালো লাগে। দু তিন মিনিট ওয়েট করার পরেই দেখবে উপরটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর জালিয়াকার হবে। তো আশা করি দেখেও বোঝা যাচ্ছে। তো এইভাবে আমি নামিয়ে নিলাম আর প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। তো আরও একটা তৈরি করার জন্য ফ্রাইং প্যানে আরও এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটারটা শুকনো হওয়ার আগেই চার পিস শসা দিয়ে উপরে সস দিয়ে দিচ্ছি। শসাটা দেওয়ার কিছু সেকেন্ড পরেই দেখবে উপরটা শুকনো হয়ে আসবে আর শসাটা পুরো ব্যাটারের সঙ্গে সেট হয়ে যাবে। তো দেখো দু মিনিট জাল করলেই কিন্তু রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। আর কতটা জালি আকার হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। খেতেও কিন্তু খুবই ভালো হয়। সকালের ব্রেকফাস্টে বা টিফিন হিসাবে এই রেসিপিটি কিন্তু সবারই খুব ভালো লাগবে। তো এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। এটা টিফিন হিসাবে দেওয়ার জন্য ব্রেকফাস্টগুলো মাঝ বরাবর কেটে নিচ্ছি, এতে খেতেও সুবিধা আর টিফিন হিসাবে দিতেও কিন্তু বেশ সুবিধা। তো এইভাবে মাঝ বরাবর কেটে নিয়ে একটার উপরে একটা রেখে দিলাম। তো কত সুবিধা হয় এইভাবে টিফিন হিসাবে দিতে। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো অবশ্যই বলো, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। বন্ধুরা, আজ এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো।